নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির আমরা সেই যুদ্ধ বিমানকে নিয়ে যার নাম এখন শুধু একটি প্লেন নয়, একটি অনুভূতি, একটি জাতীয় অহংকার। ভারতের স্বদেশি লাইট কমব্যাট এয়ারক্রাফট তেজাস। যখন গোটা বিশ্ব কাঁপছে প্রতিযোগিতায়, ভারতীয়রা নিজেদের তেজাসকে আরও শক্তিশালী করে বিশ্ব মানচিত্রে নতুন করে চিহ্নিত করতে চলেছে। আজ আমরা জানব কেন এই তেজাস, কেন আবার বিশ্ব দরবারে তেজাসের শোরগোল, এবং ভারত কি সত্যিই এই জেটকে দিয়ে সামনের সারিতে স্থান করে নিতে পারবে। তাই স্বাগতম সবাইকে আজকের এই বিশেষ প্রতিবেদনে। আর Info Barta Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রতিদিন আকর্ষণীয় ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। চার দশকের লম্বা গবেষণা, উন্নয়ন এবং হাজার হাজার ইঞ্জিনিয়ার ও প্রযুক্তিবিদদের প্রতিশ্রুতির ফলে জন্ম নেয় তেজাস, যে জেটটি শুধুমাত্র ভারতের আকাশে নয়, ভবিষ্যতে বিশ্ব আকাশেও নিজের দাপট চালাতে প্রস্তুত। আজকের এই প্রতিবেদনে আমরা আপনাদের জন্য বিস্তারিত নিয়ে এসেছি তাজা খবর, আপডেট, ব্যাখ্যা এবং বিশ্লেষণ। একটি জুজু, একটি সোনার ডানা, একটি লাইট কমব্যাট যোদ্ধা তেজাস। এই নাম যখন উচ্চারিত হবে, প্রতিপক্ষেও যে আতঙ্ক ছড়ায় তা আজ সত্য। কারণ ভারতের এই যুদ্ধবিমান শুধুমাত্র আকাশে উড়বে না, গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেবে। এমন দাবি এখন কেবল কল্পনা নয়, বরং বাস্তব বাণিজ্য, প্রযুক্তি, প্রতিযোগিতা এবং সামরিক শক্তিতে এর রঙিন ভবিষ্যৎ। সহজভাবে বললে তেজাস এখন শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি ভারতের স্বপ্ন, ভারতের উন্নয়ন, ভারতের আত্মবিশ্বাস এবং ভারতের এর প্ল্যাটফর্ম। গত কয়েক বছর ধরে ভারতের Hindustan Aeronautics Limited H A L এবং Defence Research and Development Organisation D R D O মিলে এই প্ল্যানটিকে শুধুমাত্র তৈরি করেননি, বরং তাকে একটি আন্তর্জাতিক মানচিত্র ফাইটার জেট হিসাবে আত্মপ্রকাশ করতে প্রস্তুত করেছে। আজ আমরা সেই গল্প শোনাবো, কিন্তু শুরুতেই মনে রাখুন, তেজাসকে এখন আর ছোট করে দেখা যাবে না, কারণ তার সামনে অপেক্ষা করছে বিশ্বজুড়ে সম্ভাব্য অর্ডার, প্রতিযোগিতা, প্রযুক্তিগত উৎকর্ষতা এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রতিপক্ষের নজর। কম্পারেটিভভাবে তুলনা করলে দেখা যায় তেজাসের মূল উদ্দেশ্য হচ্ছে এটি হালকা ওভারসিয়াল যুদ্ধবিমান হিসেবে নিজের জায়গা করা, যেখানে প্রতিযোগীরা যেমন হচ্ছে চীনের জে এফ সেভেন্টিন, ফ্রান্সের রাফাল, আমেরিকার এফ সিক্সটিন ইত্যাদি। তেজাসকে সেই লড়াইয়ে ঠাঁই করে দেওয়া একটি বড় মাইল ফলক। রয়েছে উন্নত সিস্টেম, উন্নত সেন্সর, উন্নত অস্ত্র এবং ইন্টিগ্রেশন। Tejas এম কে ওয়ান এতে এইসব প্রযুক্তি রয়েছে, কিন্তু কি শুধু এটাই না, ভারত এখন তেজাসকে কেবল নিজের বিমান বাহিনীর জন্য নয়, বরং বিশ্বের অন্যান্য দেশগুলোকেও রপ্তানি করার পরিকল্পনা করছে। হ্যাঁ, রপ্তানি। এবং এই সুযোগ আরও প্রসারিত করার জন্য আমেরিকান উদ্ভাবন প্রতিষ্ঠান জেনারেল ইলেকট্রিক প্রতি বছর কুড়িটি F forty four in twenty engine সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। এই ইঞ্জিন, যার শক্তি কর্মক্ষমতা তেজাসকে শুধু আকাশে উঠতে সাহায্য করবে না, বরং দীর্ঘ সময় ধরে এর যত্ন নিতে আন্তর্জাতিক মান ধরে রাখতে সাহায্য করবে। একটি জেটের জন্য ইঞ্জিন মানে এমন যেন একটি শরীরের প্রাণ, এবং এখন এই প্রাণ সরবরাহ নিয়ে ভারত আরও আত্মবিশ্বাসী। আর এই Tejas M K one A Indian এয়ারফোর্সের উদ্দেশ্যে প্রস্তুতির খবরটি আরও উজ্জ্বল করে তুলেছে, কারণ এইচ ইতিমধ্যেই পাঁচটি M K one A jet সম্পূর্ণভাবে প্রস্তুত ঘোষণা করেছে এবং আরও নয়টি ইতিমধ্যেই তৈরি ও টেস্ট ফ্লাইটে পাঠানো হয়েছে। এটা কোনো সাধারণ খবর নয়, বরং এটি ভারতের সামরিক আধুনিকরণের একটি বড় অধ্যায়। Tejas M K one A এখন শুধু একটি প্লেন নয়, ভারতের আকাশ ক্ষমতা বৃদ্ধির এক নতুন অধ্যায়ের সূচনা। এবার সংকট কি নেই? অবশ্যই আছে। প্রতিটি সফল গল্পের পেছনে আছে চ্যালেঞ্জ, এবং তেজাসের গল্পেও ছিল সেই অগ্নি পরীক্ষা। সম্প্রতি একটি দুঃখজনক ঘটনা ঘটে। দুবাই এয়ার শোতে একটি তেজাস জেট এয়ার ডেমো করার সময় বিধ্বস্ত হয় এবং এর ফলে একজন বায়ুসেনার পাইলট নিহত হয়েছেন। এই দুর্ঘটনা আন্তর্জাতিক ক্রেতাদের মধ্যে তেজাসের নিরাপত্তা ও ভরসা সম্পর্কিত প্রশ্ন তুলেছে। এই ঘটনাটিও গুরুত্ব পায় আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে, কারণ একটি যুদ্ধবিমানের ক্র্যাশ শুধুমাত্র একটি দুর্ঘটনা নয়, এটি বিশ্ববাজারে ব্র্যান্ড ইমেজকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কিন্তু ভারত দ্রুত এর প্রতিক্রিয়া দিয়েছে। তেজাস প্রোগ্রামে প্রযুক্তিগত পুনর্মূল্যায়ন, নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা এবং আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ অব্যাহত রয়েছে। তেজাসের গল্প এখানেই থেমে যায় না, কারণ প্রতিটি দুর্ঘটনার পরই শুরু হয় নতুন করে আত্মসমালোচনা, নতুন করে শক্ত হয়ে ওঠার প্রস্তুতি। ভারতও ঠিক সেটাই করেছে। ভারতীয় বায়ুসেনা এবং এইচ এ এল যৌথভাবে তেজাসের flight control system, engine performance এবং পাইলট সেফটি প্রোটোকল খতিয়ে দেখে। স্পষ্ট বার্তা দেওয়া হয়, তেজাস প্রোগ্রাম থামবে না, বরং আরও শক্তিশালী হয়ে ফিরবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হলো Tejas M K one A। এটি আগের সংস্করণের চেয়ে শুধুই আপগ্রেড নয়, বরং কার্যত একটি নতুন প্রজন্মের light combat aircraft. M K one এতে যুক্ত হয়েছে আধুনিক এইএসএ রাডার, উন্নত ইলেকট্রনিক এয়ারফেয়ার সিস্টেম, উন্নত ককপিট ডিসপ্লে এবং দ্রুত রক্ষণাবেক্ষণের সুবিধা। এর মানে হলো যুদ্ধক্ষেত্রে তেজাস শুধু দ্রুত প্রতিক্রিয়া দেবে না, বরং দীর্ঘ সময় ধরে কার্যকরভাবে অপারেশন চালাতে পারবে। ভারতীয় বায়ুসেনা ইতিমধ্যে পরিষ্কার করে জানিয়েছে, তারা Tejas M K one কে ভবিষ্যতের ফ্রন্টলাইন ফাইটার হিসেবে দেখছে। বর্তমানে যে মিগ টোয়েন্টি ওয়ান বহর ধাপে ধাপে অবসর নিচ্ছে, তার শূন্যস্থান পূরণ করার দায়িত্ব দেওয়া হয়েছে তেজাসকে। এই সিদ্ধান্ত শুধুমাত্র সামরিক নয়, রাজনৈতিক এবং কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে ভারত পরিষ্কার বার্তা দিচ্ছে, তারা আর পুরনো বিদেশি প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল থাকতে চায় না। এই আপডেটের সঙ্গে সঙ্গে আরেকটি বড় খবর উঠে এসেছে প্রতিরক্ষা মহল থেকে। তেজাসের উৎপাদনের গতি বাড়ানোর জন্য এইচ এ এল বেঙ্গালুরু ও নাসিকে নতুন প্রোডাকশন লাইন শক্তিশালী করেছে। লক্ষ্য একটাই, নির্ধারিত সময়ের মধ্যে ভারতীয় বায়ুসেনাকে পর্যাপ্ত সংখ্যায় যুদ্ধবিমান সরবরাহ করা। দেরি নিয়ে অতীতে যে সমালোচনা হয়েছে, এবার সেই অভিযোগ কাটিয়ে ওঠার চেষ্টা করছে সংস্থা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইঞ্জিন। এতদিন ধরে তেজাসের সবচেয়ে বড় দুর্বলতা হিসাবে যেটি তুলে ধরা হতো, সেটি ছিল ইঞ্জিন নির্ভরতা। বর্তমানে তেজাস এম কে ওয়ান এতে ব্যবহার করা হচ্ছে আমেরিকার জেই এর এফ ফোরটি ফোর ইঞ্জিন। সাম্প্রতিক আপডেট অনুযায়ী ইঞ্জিন সরবরাহ নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা অনেকটাই কেটে গেছে। এর ফলে উৎপাদন লাইনে আর বড় বাধা থাকার কথা নয়। এখন প্রশ্ন হচ্ছে, তেজাস কি শুধু ভারতের জন্য? উত্তর একেবারেই না। ভারত এখন তেজাসকে আন্তর্জাতিক বাজারে তুলে ধরতে চাইছে।
দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা এবং লাতিন আমেরিকার একাধিক দেশে ভারতের সঙ্গে আলোচনায় বসেছে। কারণ অনেক উন্নয়নশীল দেশের কাছেই তেজাস একটি আকর্ষণীয় বিকল্প। এটি তুলনামূলকভাবে সস্তা, রক্ষণাবেক্ষণ খরচ কম এবং আধুনিক যুদ্ধের জন্য প্রয়োজনীয়। বেশিরভাগ ক্ষমতাই এতে রয়েছে। বিশেষজ্ঞদের মতে তেজাসের সবচেয়ে বড় শক্তি হলো এর ফ্লেক্সিবিলিটি। এটি আকাশে আকাশে যুদ্ধ করতে পারে, ভূমিতে নির্ভুল আঘাত আনতে পারে এবং সমুদ্র ভিত্তিক অপারেশনেও ব্যবহারযোগ্য। এক কথায় এটি মাল্টি রোল ফাইটার। এই বৈশিষ্ট্য একে অনেক দেশের কাছে আকর্ষণীয় করে তুলছে। তাই শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, তেজাস কি পারবে বিশ্বকে কাঁপাতে? উত্তর সময় দেবে, কিন্তু একটি বিষয় নিশ্চিত, ভারত আর নীরব দর্শক হয়ে থাকতে চায় না। আকাশে নিজের শক্তির ছাপ রাখতে চায়, নিজের শর্তে, নিজের প্রযুক্তিতে। এই ছিল ভারতের তেজাস নিয়ে আজকের বিশেষ রিপোর্ট। আরও এমন প্রতিরক্ষা, প্রযুক্তি ও আন্তর্জাতিক খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, কথা হবে পরের ভিডিওতে।